अम्मी जान कहती थी, कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई धर्म नहीं होता।
বলিউড বাদশাহ shah rukh khan নিজের ৬০তম জন্মদিনে কিং সিনেমার ঝলক প্রকাশের পর থেকেই শুরু হয়েছে তুমুল আলোচনা। বিশাল বাজেট, আন্তর্জাতিক মানের অ্যাকশন সিকোয়েন্স এবং তারকাবহুল কাস্ট সব মিলিয়ে এটিকে ভারতের সবচেয়ে ব্যয়বহুল অ্যাকশন সিনেমাগুলোর একটি হিসেবে দেখা হচ্ছে।
रेडी।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं।
ভারতীয় গণমাধ্যমের তথ্য মতে, সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই সিনেমার প্রাথমিক অবস্থায় বাজেট ছিল ১৫০ কোটি রুপি। তবে গল্পের বিস্তার, ভিএফএক্স এবং বিশ্বাসযোগ্য অ্যাকশন নির্ভর দৃশ্য যোগ হওয়ায় এর চূড়ান্ত বাজেট এসে দাঁড়িয়েছে প্রায় ৩৫০ কোটি রুপিতে। এই খরচের মধ্যে এখনও প্রমোশন বা বিপণনের ব্যয় অন্তর্ভুক্ত নয়।
कितने खून किए याद नहीं, अच्छे लोग थे या बुरे कभी पूछा नहीं।
পরিচালক সুজয় ঘোষ প্রথম দিকে কিং সিনেমাটিকে নির্মাণ করতে চেয়েছিলেন মাঝারি পরিসরের একটি থ্রিলার হিসেবে। পরে এ প্রকল্পে যুক্ত হন সিদ্ধার্থ আনন্দ এবং পরবর্তীতে তিনি শাহরুখের সঙ্গে বসে পুরো পরিকল্পনা নতুনভাবে সাজান। সিনেমাটিতে থাকবে ৬টি বড় আকারের অ্যাকশন সিকোয়েন্স, ৩টি বাস্তব লোকেশনে আর বাকি ৩টি বিশেষভাবে নির্মিত সেটে। শাহরুখ খানের পরিচয় দৃশ্যেই ব্যয় হচ্ছে বিপুল অর্থ, যা সিনেমার অন্যতম আকর্ষণ হতে যাচ্ছে।
पहले किया जया जया रे, अब करता तातैया रमैया मस्तावैया।
এক সাক্ষাৎকারে পরিচালক সিদ্ধার্থ জানান, কিং সিনেমার কাস্টিংয়ে থাকতে চলেছে বড় রকমের চমক।
এ নিয়ে স্পষ্ট করে কিছু না জানা গেলেও মিডিয়া সূত্রে জানা যায়, সিনেমায় শাহরুখের সঙ্গে থাকতে পারেন দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চনকে দেখা যাবে ছবির মূল ভিলেনের চরিত্রে এবং আরশাদ ওয়ারসিও থাকবেন সিনেমাটির বিশেষ একটি ভূমিকায়।
आंखों में तेरी अजब सी अजब सी अदाएं हैं।
সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ২০২৬ সালেই বিশ্বব্যাপী মুক্তি পাবে কিং। ভারতীয় ট্রেড বিশ্লেষকদের দাবি, এটি শাহরুখের ক্যারিয়ারের অন্যতম বড় প্রজেক্ট হতে যাচ্ছে, যা মুক্তির পর ব্লকবাস্টার হওয়ার সম্ভাবনাও রয়েছে প্রবল। বিনোদন ডেস্ক, ATM news.